বিল্ডিং হতে হইতেছে না। দেখি দেখি দেখি, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমি দেখতেছি। রুম সংকটে পড়ালেখা। আচ্ছা শুনো,
আর আপনার আপনি দাঁড়া যান, এই আপনি দাঁড়া যান।
এই তোমাদের রুমের একটা রুম ওই যে নাকি বলছে যে স্যার বলছে এটা ভালো হবে, রুমেরটা আমি মেনটেন্যান্সের কাজ করাই দিয়ে এটা করাই দিতেছি। আর তোমাদের ফ্যান যেটা কম আছে এটা না, ফ্যানেরটা দিয়ে দিব না আমি। ফ্যানের এই যে কয়টা ফ্যান আছে এই যে
আছে
এইটা কে অজ্ঞান হয়ে গেছে কেন? এইটা অজ্ঞান হয়ে গেছে দেখি। দেখুন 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 যাই, এটা কি সবাই যায় না?
হ্যাঁ, তোমরা দেখো, তোমরা দেখো।
ফ্যান আর বারান্দা, তাই তো? বাউন্ডারি বাউন্ডারি আপাতত যে এটা একটা সরকারি ভাবে বড় করে করতে হইব তো, এখন আপাতত ওইটার মধ্যে গ্রিল লাগাই দিই, ওই যে গ্রিল নাকি তারপর এখানে নেট লাগাই দিই যাতে আর বাইরে না পারে। আমি আস্তে আস্তে তোমাদের সব করে দিব, কিন্তু তোমরা আমার একটা কথা দিতে হইব, ভালো করে পড়াশোনা করতে হইব। কিন্তু না কইবা যে আরে ব্যারিস্টার করবো সব, আর আমরা খালি পাতলা মারি দিব, করবা হ্যাঁ?
নিচে নামো, নিচে নামো, একটু কাজল ভাই।
তাইলে আমি তোমরা যেহেতু আমার ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, আমি এই ছেলে এবং ছেলে ছেলে মেয়েদের জন্য ক্রিকেট বল, ফুটবল, ভলিবল এগুলোর জন্য আমি এখন পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, তোমরা কিনে নিবা, ঠিক আছে?
হাততালি দাও।
আর এই যে বেঞ্চি টেঞ্চি যেগুলো এগুলো আমি দেখতেছি করবো। আর এখন পাঁচ হাজার টাকা দিলাম, কই কই এই পাঁচ হাজার টাকা দিয়ে এখনই বল আনবে, ক্রিকেট বল আনবে, ভলিবল আনবে, এগুলা তো ওই যে বিঘা দুই আড়াই হাজার টাকা, আর বাকিটা মিষ্টি খাওয়াইলি পাইনি।
মিষ্টি খাবার দাও আর পয়সা
হ্যাঁ আরো টাকা লাগবো, তো আরো দুই হাজার টাকা দিলাম, সাত হাজার টাকা দিয়ে গেলাম, আমি ফ্যান পাঠাই দিই মনে। তোমাদের জন্য তোমাদের জন্য আমি সব দিতে রাজি, কিন্তু রেজাল্ট ভালো করতে হবে। রেজাল্ট না ভালো না করলে আমি চুনারুঘাটে আগাই নিয়ে যেতে পারবো না। কারণ চুনারুঘাট আমি এখন কথা দিছি, চুনারুঘাটটারে আমি এত সুন্দর করবো, এত ভালো করবো, যাতে চুনারুঘাটের একটা মেয়েরে বিয়ে নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষে খালি বাহ একটা বিয়া যদি করতে পারতাম চুনারুঘাট।
এটা পড়ালেখা না করলে আমি পারতাম না। তোমরা আমার কথা দিছো তো পড়াশোনা করবা, তোমাদের যা লাগে আমি করে দেবো, কথা বুঝো? আর আমি কোনো এমপি টেমপি না, আমার সুমন ভাই ডাকবাই, ঠিক আছে? যদিও যদিও তোমার বাপেও আমার সুমন ভাই ডাকবে। গেলাম, জালাল সাহেব গেলাম, গেলাম, যাই আমি।